আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ১৪ দল এবার ভুল করে বসলেন। ইতিহাসের সেরা হিরো হচ্ছেন Jamaat শিবির। প্রিয় ভিউয়ার্স, দেখুন, অনেকেই বলতে পারেন Jamaat শিবিরের প্রসঙ্গ কেন নিয়ে আসলেন। যদিও Jamaat শিবিরকে নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা আজকে আমার ছিল না, তারপরেও ১৪ দল যে বেশি চালাকি করে ১৪ দল তথাকথিত বর্তমান সরকার যে ফেসে গেল এবং তাদের পাতা ফাঁদে Jamaat শিবির যে পা দেয়নি এবং Jamaat শিবির যে চরম বুদ্ধিমত্তার পরিচয় দিলেন এবং Jamaat শিবির যে একটা তীক্ষ্ণ রাজনৈতিক দল, তারা যে আওয়ামী লীগের সকল প্রকার অপকর্ম এবং সকল প্রকার ফাঁদ কূট কৌশল সম্পর্কে তারা যে অবহিত এবং আওয়ামী লীগের চাল আসলে খুব সহজেই বুঝে ফেললেন Jamaat শিবির। তাই আওয়ামী লীগের পাতা ফাঁদে তারা পা দেননি। তাই ইতিহাসের সেরা হিরো এবার Jamaat কে ১৪ দলই বানিয়ে দিলেন। প্রিয় দর্শক, কিভাবে দেখুন, আমি একটু ছোট্ট পরিসরে বিশ্লেষণ করব। কোটা বিরোধী আন্দোলনকারীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা বিরোধী আন্দোলনকারীরা যখন ব্যাপক আন্দোলন করছেন, বাংলাদেশের রাজপথ যখন উত্তপ্ত, কোটা বিরোধী আন্দোলনকারীরা যখন বাংলাদেশের বিভিন্ন জেলা শহর, বিভাগীয় শহরগুলো আজকে দখলে নিয়ে নিচ্ছেন, তখন এই ১৪ দল কি করল? Jamaat শিবিরকে নিষিদ্ধ করল। তারা ভেবেছিল Jamaat শিবিরকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে Jamaat শিবির রাগে, অনুরাগে, ত্যাগে এবং আবেগে তারা কর্মসূচি ঘোষণা করতে পারে। যখন কর্মসূচি ঘোষণা করবে, জঙ্গি ট্যাগ দিয়ে, নিষিদ্ধ সংগঠনের ট্যাগ দিয়ে তাদেরকে দমন করার নামে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও সরকার দমন করার একটা কূট কৌশল কিন্তু তারা এঁকেছিল। কিন্তু Jamaat কি করলো? Jamaat কি চরম বুদ্ধিতার পরিচয় এখানে দিলেন। Jamaat কোনো কর্মসূচি তাদের দলীয় ব্যানারে তারা নেয়নি এবং ঘোষণা করে নাই, তারা নিশ্চুপ। এখন তারা কিভাবে হিরো হলেন? হিরোটা হচ্ছেন এভাবে, দেখুন, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও আজকেও ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা এক দফার ঘোষণা দিয়েছেন সরকার পদত্যাগের।
যদিও চতুর্দিকে আজকে আওয়াজ উঠছে যে সরকার খুব দ্রুতই পদত্যাগ করতে পারে এবং দ্রুতই সরকারের পদত্যাগ করতে বাধ্য করবে এই আন্দোলনকারী শিক্ষার্থীরা। Jamaat কে এতদিন নিষিদ্ধ করা হয়নি। কোটা আন্দোলনকে থামানোর জন্য Jamaat ইস্যুটা সামনে নিয়ে আসা হয়েছিল, কিন্তু Jamaat কোনো কর্মসূচি দেয়নি। Jamaat শিবির তারা আজকে ব্যক্তিগতভাবে হয়তোবা আমি জানি না, তারা কোটা বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তারা একাত্মতা পোষণ করে তারাও রাজপথে থাকতে পারে, তাদের ভূমিকা সেখানে থাকতে পারে, যদিও আমি সেটা পরিষ্কার না, আমি জানি না। কিন্তু Jamaat কে আজকে সরকার হিরো বানিয়ে দিলেন, সরকারের পতন হচ্ছে, সরকারই প্রমাণ করে দিল বাংলাদেশের যত জায়গায় যত কিছু ঘটায় এবং সরকারের ঘুম হারাম করে দেয় Jamaat শিবির। তাই Jamaat শিবিরকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে যেখানে যা ঘটছে সব কিছুই Jamaat শিবির করছে। তাই Jamaat শিবিরকে নিয়ে সরকারের মধ্যে বিশাল আতঙ্ক। তাই Jamaat কে হিরো বানিয়ে তারা Jamaat কে নিষিদ্ধ করে দিয়েও আসলে তাদের ক্ষমতায় থাকা হয়তোবা সম্ভব হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের এক দফা দাবি, বর্তমান সরকারকে পদত্যাগ করতে হবে। এখানে Jamaat শিবির হিরো, তারা নীরব থেকেও, তাদের ব্যানারে না এসেও তারা আজকে সফলভাবে তাদের কার্যক্রম তারা পরিচালনা করছেন, এটা আজকে অনেকেরই ধারণা। প্রিয় দর্শক, তাই Jamaat শিবিরকে হিরো বানিয়ে দেয়া হচ্ছে। সরকারের হিসাবের তালিকায় একমাত্র Jamaat শিবির। সরকার Jamaat কে হিসাব করে দেখে বলেই তো এতদিন Jamaat কে নিষিদ্ধ করে নাই, এখন নিষিদ্ধ করেছে। কাজে Jamaat শিবির জাতির হিরো। Jamaat শিবির যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিবর্তন ঘটানো সম্ভব এবং করতে পারে, সেটা কিন্তু এই সরকারই প্রমাণ দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, ১৪ দল চাইলে ভুল করেছেন। ১৪ দল চেয়েছিল Jamaat নাশকতা করবে, তাদের ব্যানারে আন্দোলন করবে, কিন্তু Jamaat কিন্তু সেই পাতা ফাঁদে পা দেয়নি। কাজেই Jamaat এখানে হিরো হচ্ছে, Jamaat এখানে সফল, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। কিন্তু ১৪ দল যে হিসাব কষেছিলেন সেই হিসাবে তারা ভুল করেছেন, সরকার ভুল করেছেন। আর Jamaat কে নিষিদ্ধ করার পরেই Jamaat এর ব্যানারে নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ইতিহাসের সবচেয়ে বড় ছাত্র আন্দোলন হয়েছে আজকে। আবার আগামীকাল থেকে অসহযোগ আন্দোলন। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে মূল্যায়ন করবেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।